তারাপীঠে পৌঁছে দুপুরবেলা রেস্ট নিয়ে সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসলাম tarapith মহাশ্মশানে। এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপর যখন সন্ধ্যা আরতি শুরু হলো তখন আমরা এই দোকানটিতে জুতো রেখে গঙ্গার জল হাতে নিয়ে হাত ধুয়ে প্রদীপ ধূপকাঠি নিয়ে নিলাম। এবার আমরা এখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা সন্ধ্যা আরতির সময় পুজো দেবো। এখানে রয়েছে বামাদেবের সমাধিস্থল এবং আরও মন্দির রয়েছে, বলিস্থান রয়েছে। আমরা নিজেদের মধ্যে ধূপকাঠিগুলোকে প্রত্যেকে নিয়ে নিচ্ছি, তো নিয়ে নিয়ে আমরা পুজো দেবো এখন। এটা হচ্ছে বামাদেবের সমাধিস্থল, এখানে আমরা পুজো দিয়েছি। সামনে একটা, তার পাশে একটা কালী মন্দির রয়েছে, সেখানেও পুজো দিয়েছি। আর এখানে রয়েছে একটা বলিস্থান, এখানে আমরা এই ধূপকাঠিগুলোকে পুজো দিয়েছি, মোমবাতিগুলোকে রেখেছি এখানে। পুজো দেওয়ার শেষে আমরা চলে গেলাম শ্মশানের দিকে, যেখানে শ্মশান রয়েছে সেই মন্দিরের একটু পাশেই। এখানে খুব সুন্দর গান কীর্তন চলছে, সেখানেই আমরা চলে গেলাম এখন সেই গান কীর্তনগুলো দেখার জন্য। এই সেই শ্মশান, এই শ্মশানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুসজ্জিত। কেউ দেখলে বলতে পারবে না যে এটা একটা শ্মশান। এখানে সুন্দর প্রোগ্রাম হয়। প্রত্যেকে গান কীর্তনে খুবই ব্যস্ত। তো শ্মশানের গান কীর্তন শুনে আমরা এখন যাচ্ছি নদীর দিকটাতে, যেখানে বামাদেবের ধ্যান করার জায়গা ছিল, যেখানে বামাদেব বসে তপস্যা করতেন, যেটা পঞ্চমুণ্ডির আসন। সেই আসনের মধ্যে বসেই বামাদেব ধ্যান করতেন এবং সেখানেই মায়ের দর্শন পেয়েছিলেন। সেখানেই এবার যাচ্ছি। এই জায়গাটাতে কোনো লাইট থাকে না, শুধু মোমবাতি চলে, মোমবাতি জ্বলে। তো জায়গাটাতে এসে খুব একটা অন্যরকম মনে হয়, অন্যরকম অনুভূতি মনে হয়, যে বামাদেব ভগবান তুল্য যিনি মায়ের দর্শন পেয়েছিলেন, তিনি একদিন এখানে বসে সাধনা করতেন। এ কথাগুলো ভেবে মনের মধ্যে একটা শিহরণ জেগে ওঠে যে আমরা যেখানটাতে একসময় ভগবান হাঁটাচলা করতেন, যেখানে সময় কাটাতেন, এখানে ধ্যান করতেন, তপস্যা করতেন, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এটাই হচ্ছে বামাদেবের পঞ্চমুণ্ডির আসন। এই আসনের মধ্যে বসে বামাদেব মায়ের সাধনা করতেন। এই বামাদেবকে নিয়ে অনেক ইতিহাস আছে, যেগুলো আপনারা পড়লে জানতে পারবেন। অনেক মানে অজানা ইতিহাস রয়েছে।
আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।